আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. চলে আসলাম আপনাদের জন্য এক্সক্লুসিভ কিছু ব্রা কালেকশন নিয়ে। নিয়মের সল থেকে, দোকান নং 220, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো আজ আপনাদের কিছু এক্সক্লুসিভ ব্রা কালেকশন দেখিয়ে দিব, একদম রিজনেবল প্রাইসে দেখিয়ে দিব। দেন হচ্ছে এটা ফিতা ছাড়া ব্রা, ফিতা ছাড়া ব্রা কালেকশন আমি দেখিয়ে দিচ্ছি। তো আমি ফার্স্টে যে কালেকশনটা দেখাচ্ছি এটা হচ্ছে, এগুলোর মধ্যে কিন্তু ফোমের আছে, ফোম ছাড়া আছে, সব ধরনের ডিজাইন আছে। আমি ফার্স্টেই হচ্ছে যেটা একদম রিজনেবল প্রাইজে আছে সেটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে খুব সুন্দর করে যে এখানে কিন্তু শেপ করা আছে, বেস্ট যেখানে কভার করবে এখানে কিন্তু খুব সুন্দর করে শেপ করা আছে। এটা হচ্ছে সামনের সাইডটা, আর এটা হচ্ছে পিছনের সাইডটা। এই যে পিছনের সাইডে কিন্তু খুব সুন্দর করে এরকম ঝিরঝির করে হচ্ছে জালির মতো দেওয়া আছে। এটা হচ্ছে একদম ফিতা ছাড়া, এটা কিন্তু কোনো ফিতা ছাড়াই আপনারা ইউজ করতে পারবেন, ফ্রি সাইজ। এগুলোর মধ্যে কিন্তু ফ্রি সাইজ হয়, একদম 32 থেকে 44 পর্যন্ত যাদের বডি তারা ইউজ করতে পারবে। যেহেতু গেঞ্জি কাপড়ের এগুলো কিন্তু স্টিচ করে, লাস্টিকের মতো স্টিচ করে, এগুলো কোনো প্রবলেম হবে না। আর এটার প্রাইস থাকবে হচ্ছে 250 টাকা করে। এটার মধ্যে অনেকগুলি কালার আছে, আপাতত এই কালারটা আছে এই জন্য আমি দেখিয়ে দিচ্ছি। আপনারা যদি অন্য কালার নিতে চান অন্য কালারের জন্য অর্ডার করবেন, অর্ডার করলে দেওয়া যাবে ইনশাল্লাহ। কী কী কালার আছে আমি পরে দেখিয়ে দেবো। এখন যেটা আছে সেম, মানে ফিতা ছাড়া, একদম ব্রার ফিতা ছাড়া এমন ব্রা, এরকম আপনারা কিন্তু ইজিলি ইউজ করতে পারবেন, কোনো প্রবলেম হবে না। এখন আমি যেটা দেখিয়ে দিচ্ছি এটার সিস্টেমটা হচ্ছে যে এটা 4 পিনের মধ্যে, পিছনের ফিতাটা হচ্ছে এরকম 3 পিনের, তিনটা ফিতা হবে, আর 4 পিনের মধ্যে যে এটা কিন্তু এই যে 4 পিনের মধ্যে হবে। আর এটা হচ্ছে শেপটা, এটার মধ্যে কিন্তু ফোম দেওয়া আছে, আপনারা চাইলে কিন্তু ফোমটা খুলে ইউজ করতে পারবেন। এই যে অপশন দেওয়া আছে, ফোমটা খুলেও দুই পাশ দিয়েই আপনারা অপশন করে হচ্ছে ইউজ করতে পারবেন। এটা হচ্ছে ভিতরের সাইডটা, গেঞ্জি কাপড়ের মধ্যে একদম ফোমের হবে। এগুলো কিন্তু দেখা যায় যে অনেক সময় অনেক ড্রেস পরার জন্য কিন্তু ফোমের ব্রা লাগে, দেখা যায় বড় গলা মানে ব্লাউজ পরে, দেন হচ্ছে ড্রেস পরে, তো সেই ক্ষেত্রে হচ্ছে আপনারা ফিতা ছাড়া ব্রা পরলে দেখা যাবে যে কোনো প্রবলেম হবে না, আপনারা ইজিলি কিন্তু ইউজ করতে পারবেন। তো এটার প্রাইস থাকবে হচ্ছে 450 টাকা, এটার প্রাইস থাকবে হচ্ছে 450 টাকা। তো এটার মধ্যে কালার আপাতত আছে দুইটা, একটা মেরুন কালার আর একটা হচ্ছে mustard yellow colour, deep mustard yellow colour. তো আপনারা কিন্তু এটা ইজিলি ইউজ করতে পারবেন। এটা হচ্ছে 450 টাকা করে থাকবে। এগুলো যদি হোলসেল প্রাইস নিতে চান হোলসেলও নিতে পারবেন। হোলসেলের ক্ষেত্রে দেখা যায় যে 12 পিস নিলে হোলসেল হয়ে যাবে, সেক্ষেত্রে হোলসেল নিতে পারেন। এখন আমি দেখিয়ে দিচ্ছি আর একটা প্রিন্টের, এটা হচ্ছে ফ্ল্যাগ, পতাকার ডিজাইনের, পতাকার প্রিন্ট করা হচ্ছে এটা। এটারও কিন্তু 4 পিনের হবে, যে এখানে কিন্তু 4 পিনের আছে, এটা কিন্তু 4 পিনের হবে। আর এগুলোর ভিতরে কিন্তু ফোম দেওয়া আছে, আপনারা চাইলে কিন্তু ওপেন করে কিন্তু ইউজ করতে পারবেন, এটা ওপেন করে ইউজ করতে পারবেন। আর এটার কাপড়টা হচ্ছে সেলাই ছাড়া, একদম আয়রন কাপড়ের মতো। এই যে এখানে কোনো সেলাই দেওয়া নাই, এখানে কিন্তু কোনো সেলাই দেওয়া নাই, জাস্ট একটু লাগানো। এগুলো কিন্তু অনেক কমফোর্টেবল। এটার মধ্যে হচ্ছে এই যে একটা টাইগার প্রিন্টের আর একটা হচ্ছে এরকম ফ্ল্যাগের প্রিন্টের। এটার প্রাইস থাকবে হচ্ছে 350 টাকা করে। এটার প্রাইস থাকবে একদম রিজনেবল প্রাইসে মাত্র 350 টাকা করে। এটা থাকবে ফ্রি সাইজ এগুলো।
এগুলো হচ্ছে একদম ফ্রি সাইজ। তো যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস নাম্বার সহ পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। আর এটার কোনো সেলাই নাই, এগুলো কিন্তু অনেক কমফোর্টেবল হবে, কাপড় অনেক ভালো, অনেক কমফোর্টেবল হবে, রেগুলার ইউজ করতে পারবেন। বড় গলার ব্লাউজ পরে, বড় গলার জামা পরে, মানে যে কোনো জিনিসই বড় গলার পরলে আপনারা কিন্তু এগুলো নিয়ে ইউজ করতে পারবেন। আর এগুলো যদি হোলসেল নিতে চান সব কিছু মিলিয়ে 12 পিস নিলে কিন্তু হোলসেল হয়ে যাবে। তো সব কিছু প্রাইস বলে দিলাম, সব কিছু খুচরা নিতে পারবেন, পাইকারি নিতে পারবেন, খুচরা নিতে পারবেন, সবভাবে নিতে পারবেন। যদি দোকানে এসে নিতে চান তাহলে হচ্ছে দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।